আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সানন্দা ফ্যাশন থেকে কটনের কোট সেট নিয়ে। সো এটার বডিতে কিন্তু এরকম কাজ করা আছে, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, একদম কটনের মধ্যে। এটার বডি সাইজ কত হবে?
বত্রিশ থেকে বিয়াল্লিশ।
বত্রিশ থেকে বিয়াল্লিশ। আমরা কালারগুলো দেখাবো। এটা কিন্তু বেসিক্যালি কালার হবে জামার কালার একটাই হোয়াইট, প্রিন্টের কালারগুলো শুধু চেঞ্জ হবে, ব্যাক সাইডে প্রিন্টের। এটার কালার দেখাচ্ছি, এটার কালার হচ্ছে দেখুন এই যেটা একটা আছে হোয়াইটের মধ্যে, একটু আপনাদিকে বাঁকা করেন, হোয়াইটের মধ্যে পিচ কালার, আর একটু বাঁকা করেন, হ্যাঁ পিচ কালার।
না, জামা পায়জামা খোলা লাগবে না।
এটা হচ্ছে সালোয়ারটা, দামটা পড়ছে এটা মাত্র ছয়শো পঞ্চাশ, একদম কটন কাপড় কিন্তু, কটনের মধ্যে আছে।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার আছে দেখুন, এই যে খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার থাকবে। দামটা একই আছে ছয়শো পঞ্চাশ, তাই না? একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখুন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, শুধু প্রিন্টের কালারগুলো চেঞ্জ, কিন্তু প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার থাকবে। এইটা পেঁয়াজ কালার সেম। নেক্সটটা দেখাচ্ছি, এই যে ইয়েলো কালার, এই যে সেম প্রাইস। আর বডি সাইজ কত বললেন এটা?
বিয়াল্লিশ পর্যন্ত, বত্রিশ থেকে
বিয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এইটা, আগেরটা ছিল কিন্তু মানে শুরুটা ছিল এই যে দেখুন ম্যাজেন্ডা কালার, আর এটা কিন্তু হচ্ছে পিঙ্ক কালার। এক মিনিট, ভিডিও চলছে। এটার সাথে হচ্ছে সেম সালোয়ার আছে। প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আমরা নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখাচ্ছি আরেকটা চিকেন কাজের মধ্যে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা মূলত ফতুয়া দিয়ে, এক মিনিট, ফতুয়া দিয়ে সম্পূর্ণটা হচ্ছে ফ্রন্ট সাইডটা চিকেনের কাজ করা, হাতায় প্যানেল করা, বডিতে এরকম কাজ থাকছে। এটা ব্যাক সাইডটা দেখাবো, এটা ব্যাক সাইডটা আবার প্লেনের মধ্যে, হ্যাঁ ফতুয়া স্টাইল। এটার সাথে সালোয়ারটা দেখাই, এটা হচ্ছে জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, কটন সালোয়ার, তাই না? নিচে এরকম চিকেনের একটা প্যানেল। কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কিন্তু হচ্ছে আপনার একই, শুধু হচ্ছে আপনার কালারগুলো চেঞ্জ। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। সাইজ কিন্তু আপনারা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবেন, বাট কোমরে যেহেতু বেল্ট আছে এটা কিন্তু ছোট বডির আপুরাও পড়তে পারবেন। ওকে, এটা দেখুন কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার, সবাই অ্যাডজাস্ট করে পড়তে পারছেন। যারা ফতুয়া স্টাইল পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এটার দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আরেকটা কালার আছে এইটা দেখুন, এটা জাম টাইপের একটা কালার, সাথে সেম সালোয়ার, দামটা কি আছে? এটা আছে স্কাই কালার, প্রাইসটা পড়ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরেকটা কর্সেট আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। এটা একটু আপনাদেরকে দেখাই, এটা একটু ধরেন বডিটা, এই যে দেখুন এটা হচ্ছে জামাটা, গলায় খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসই কাজ, জামার নিচেও কাজ আছে, একদম ফুল কটন। সালোয়ারটা প্লাজো স্টাইলে হবে, সালোয়ারের নিচে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা থাকবে, ঠিক আছে? এটার কালারগুলো দেখিয়ে দেন। সো এটার কালার যেগুলো রয়েছে দেখুন, এটা একটা কালার আছে পেস্ট কালার, খুব সুন্দর সুন্দর কালার। বডি সাইজ কত আছে এটা?
বিয়াল্লিশ, বত্রিশ থেকে বিয়াল্লিশ।
বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কালার দেখুন খুব সুন্দর পেস্ট কালার, সাথে সেম সালোয়ার।
রেসালের দাম
দামটা পড়বে হচ্ছে
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশে ভিউয়ার্স এরকম কাজ করা কর্সেট শুধুমাত্র কিন্তু নিউ সানন্দাতে আসলে পাবেন, আদারওয়াইজ কিন্তু এই কর্সেট এত রিজনেবলে পাওয়া জাস্ট ইম্পসিবল। প্রত্যেকটার সাথেই সেম সালোয়ার।
এই স্যালাড ওটা ওইদিকে আনো।
সালোয়ারটা হচ্ছে এই যে, নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা দেখা, এটা দেখান, এটা হচ্ছে অলিভ কালার,
এটা দেখছেন আপা? উল্টা পাল্টা গেছে। সেলার দেখেন নেই।
এই যেটার সাথেও সেম সালোয়ার, দামটা একই। আরো কালার হবে দেখিয়ে দিচ্ছি। এটা পিঙ্ক কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আরেকটা কালার আছে, এটা হচ্ছে সিভিট কালার, এই যে সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা। সিভিট কালার সেম প্রাইসে পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে নিউ সানন্দা ফ্যাশন, যেটা হচ্ছে দুই বা একান্ন ইস্টার্ন মল্লিকা হচ্ছে তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।